কেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেরাই আজান দেননি? একটি বিশেষ টুকরো। এই প্রশ্ন অনেকের মনে থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেরাই আজান দিলে শহর জুড়ে সবাই দৌড়ে উঠত, কেউ পিছনে থাকত না। কিন্তু বাস্তবে আল্লাহর অন্যরকম ছিল। আমরা যেন নামাজে আসি স্বেচ্ছায়, ঈমান ও অন্তরের সৎ ইচ্ছায়, জোর করে নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাজ কেবল আজান দেওয়া ছিল না, তার প্রধান দায়িত্ব ছিল উম্মতকে কুরআন শেখানো, জিহাদ ও নৈতিক নেতৃত্ব দান করা, সত্যের পথ দেখানো এবং পথপ্রদর্শন করা। অতএব আজানের মর্যাদা ও ইবাদতের সুযোগ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে রেখে আল্লাহ তাআলা অন্য কাউকে, যেমন হজরত বিলাল রদিয়াল্লাহু আনহু ও অন্যান্য আজানদাতাদের এই সম্মান দিয়েছেন। এতে করে আজান কেবল নবীর মর্যাদায় সীমাবদ্ধ থাকল না, বরং উম্মত এই সওয়াবের অংশীদার হতে পারল। আজানের সুদৃশ্য সওয়াব কেয়ামত পর্যন্ত সকলের জন্য বাকি রইল। শিক্ষা: আজান যা রায় দেয় তা আল্লাহর ইবাদতকে জাগ্রত করে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সিদ্ধান্তে ছিল গভীর শিক্ষা ও মেহনত। যদি এই লেকচার ভিডিওটি তোমার ভালো লেগে হয়ে থাকে, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, সাবস্ক্রাইবও করুন এবং বেল আইকন অন করে রাখুন, ফলো করুন, শেয়ার করুন যাতে অন্যরাও সুফল পায়। কমেন্টে লিখো সর্বশেষ নবীর নাম, নিচে নাম লিখে নেকি সওয়াব কামাই করুন।